শুরু হলো সাতক্ষীরার কলারোয়ার শেখ আমানুল্লাহ ডিগ্রি কলেজের রিইউনিয়নের রেজিস্ট্রেশন। ব্যাচ প্রতিনিধির মাধ্যমে চলছে রেজিস্ট্রেশন কার্যক্রম। আয়োজকরা জানান, ৩০ বছর পূর্তির এই উদযাপনকে স্মরণীয় করে রাখতে ও সফল অভিযাত্রার চিত্র তুলে ধরতেই এই আয়োজন। এই উপলক্ষে কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল রেজাউল ইসলামের সভাপতিত্বে কলেজ প্রাঙ্গণে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা। শেখ আমানুল্লাহ ডিগ্রি কলেজের এই রিইউনিয়নকে সফল করতে নানা দিক নির্দেশনা দেন শিক্ষকরা। ভারপ্রাপ্ত প্রিন্সিপাল রেজাউল ইসলাম বলেন, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সবাই একে অপরের সাথে অভিজ্ঞতা বিনিময় করে কলেজের বন্ধনকে দৃঢ় করবে। বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে সকলের সহযোগিতা কামনা করেন তিনি।